নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুকে চন্দনের কাঠ দিতে হবে, জীবনের ভয় ভাঙবে। একই এপ্রিল দু হাজার চব্বিশ এই ঘটনা কেউ থামাতে পারবে না। দেখুন একই এপ্রিল দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি একই এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের বড় কোনো বিপদ আসতে পারে, রক্তহীনতা বাড়তে পারে, কোনো মহিলার জন্য আপনার স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে, ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। তবে দিনটিতে আপনাদের সাবধান থাকা দরকার, না হলে আপনারা কারো কাছে ঠকতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ আসতে পারে, আপনাদের ব্যয় বাড়তে পারে, কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে, আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে, কোনো বন্ধুর কারণে আপনার ক্রোধ বাড়তে পারে। কুম্ভ রাশি একই এপ্রিল আজ সারাদিন আঘাত লাগা থেকে আপনারা সাবধানে থাকুন। তবে দিনটিতে সম্পত্তির ব্যাপারে আপনাকে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ হবে। পিতার চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন। তবে দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখতে চলতে হবে, না হলে অকারণে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীর সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি একই এপ্রিল আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে কুড়ি, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল।
আজ সারাদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সুনাম পেতে পারেন। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে দিনটিতে যানবাহনে চড়ার সময় আপনাদের একটু আঘাত লাগতে পারে। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে পূজাপাঠের জন্য আলোচনা করতে পারেন এবং যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায়ী শান্তি পেতে পারে। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বয়স্কদের বিশেষ ক্ষতি হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় মনে আনন্দ লাভ পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কারোর সঙ্গে আপনার তর্ক হতে পারে। তবে দিনটিতে বুদ্ধির ভুলে আপনার কাজের ত্রুটি আসতে পারে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার ব্যাপারে সাবধান থাকতে হবে। সম্পর্ক নিয়ে একটু আনন্দে কাটাতে পারবেন। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, একই এপ্রিল আজ সন্তানের জন্য আপনারা সমাজের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত হতে পারে। তবে শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের মধ্যে অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, একই এপ্রিল আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ আপনার বিশেষ সমালোচনা বৃদ্ধি পেতে পারে। সকালের দিকে খরচ বৃদ্ধি পাবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হতে পারে। প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা থাকতে পারে, তবে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হতে পারে। কুম্ভ রাশি, একই এপ্রিল দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। দিনের শেষে কোনো বন্ধুর সঙ্গে ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে, তবে দিনের শেষে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনাদের ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। স্ত্রীর কাজে শান্তি পাবেন না। আর্থিক চাপ থাকতে পারে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনার বড় ক্ষতি ডেকে আনতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। কুম্ভ রাশি, একই এপ্রিল আজ সারাদিন বাড়তি কিছু খরচ হতে পারে। তবে দিনটিতে আপনার বেরি মনোভাবের জন্য ব্যবসায় শত্রুতা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বাণিজ্য তাও খুবই ভালো যাবে। আপনারা আপনার ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে পারবেন। ব্যবসায়িক ভালো সুযোগ পেয়েও সেই সুযোগকে কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আজ প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ হতে পারে। সন্দেহজনক চারিত্রিক কোনো মহিলা থেকে আপনারা দূরে থাকুন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে ভালো সাহায্য পাবেন। তবে দিনটিতে অর্থ অপচয়ের জন্য আপনার সংসারের বড় বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো বললেই মনে হচ্ছে। পরিবারের সুসম্পর্ক টিকিয়ে রাখতে আপনাদের একটু চিন্তা করতে হবে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।